পাগলা ডাক দেয়া বলেন, মুসা, ও মুসা, তুমি কি হাসা ওই কইছো? আল্লাহ কি সত্যি মানুষের গোস্ত চাইছে? মুসা নবী বলে, আমি তো পয়গাম্বর, আমি মিথ্যা বলি না। আল্লাহু আকবার। আমি পয়গাম্বর, মিথ্যা বলি না। মুসা নবীর হাত থেকে ছুরিটা টান দিয়ে পাগলা নিল, পাগলা টান দিয়া ছুরিটা নিয়ে বুকের মধ্যে ঢুকাইয়া দিল। ঢুকাইয়া দিয়া টান দিয়া সিনাটাকে বাহির করিয়া পাগলা কলিজাটাকে টান দিয়া বাহির করলো, কইরা মুসা নবীকে দিল, নাও, আল্লাহ তো গোস্ত চাইছে, আমি কলিজাটা ওই দিয়া দিলাম। আরে মানুষ, আগের মানুষ কিন্তু কত সরল সোজা ছিল, আবাদত বন্দেগী কম থাকলেও আল্লাহর কাছে মকবুল বান্দা ছিল। কথা কোন ঠিক কিনা? আসুন না আলোচনায় ঢুকি। ওই পাগলা বললেন তিনটা ছেলে হবে, তিনটা ছেলে হলো। মুসা নবী আল্লাহকে জিগায়, মহিলার তো সন্তান হওয়ার কথা না, সন্তান কোথায় থেকে আসলো? মহিলার কথা জিজ্ঞাসা করলে আল্লাহ বলে গোস্ত লাগবে। মুসা যায় এই ঘরে যায় ওই ঘরে যায়, কোথাও কই কেউ গোস্ত দেয় না। হঠাৎ করে বেলা শেষ হয়ে গেল, সূর্য ডুবে ডুবে অবস্থায় মুসা নবী বাড়ির মধ্যে যাই, আল্লাহ তো চাইলো, আমি তো দিতাম পারলাম না, মনটা বেজার। মনটা কি? মুসা নবী বেজার কইরা বাড়ির দিকে যায়, এই দিক দিয়া ওই জংলার ফাঁসে দিয়ে মুসা নবী যায়। ওই পাগলা কোন কারণে যেন একটু বাইর হইছে, যায় বলে, মুসা তোমার চেহারাটা দি মলিন মলিন লাগে। আল্লাহ মুসা তোমার চেহারাটা মলিন কেন, তুমি কেন কান্দো? মুসা নবী ডাক দিয়ে বলে, পাগলা রে, আর তুমি পাগলামি কইরো না, কত মানুষের কাছে গেছি কেউ কথা শুনো নাই। পাগলা বলে, কেন কান্দো একটু বলে দেখো না, তুই কোনো উপকার করতে পারে কিনা। পাগলা ডাক দিয়ে বলে, এ পাগলা মুসা, বলো না দেখি কোনো উপকার করতে পারে কিনা। মুসা নবী বলে, না তুমি পাগল, তোমার কাছে কইয়া কোনো লাভ নেই, বাড়ির জায়গায় বালা সারাদিন বহুত ফাইসালি করছি। পাগলা বলে, মুসা বলে দেখো কিছু করতে পারে কিনা। আল্লাহু আকবার। বাজার ওয়াজ খারাপ লাগতেছে, অনেক কিছু উঠে যাচ্ছে, কারণটা কি? আল্লাহু আকবার কোন আল্লাহু আকবার। দেখো না পারে কিনা। পাগলা কো যাক, কইয়া যখন বলতেছে যখন এত করে একটু বলে দেখি। পাগলা রে পাগলা, আমার আল্লাহ আমার কাছে কইছে মানুষের গোশত লাগবো, আল্লাহর কাছে কেন যেন লাগবো? আল্লাহ কইছে গোশত নেওয়ার জন্য। আমি কতবারের মধ্যে গেলাম, কেউ আমাকে গোশত দেয় না। কারো কাছে গেলাম আমাকে পাগল বলে তাড়ায়া দেয়, কারো কাছে গেলাম আমাকে দূর দূর করে তাড়ায়া দেয়। আমি মানুষের কাছে মূল্যহীন হয়ে গেছি, কেউ আমার কথা শোনে না। পাগলা ডাক দেয়া বলেন, মুসা ও মুসা, তুমি কি হাসা ওই কইছো? আল্লাহ কি সত্যি মানুষের গোস্ত চাইছে? মুসা নবী বলে, আমি তো পয়গাম্বর, আমি মিথ্যা বলি না। আল্লাহু আকবার। আমি পয়গাম্বর, মিথ্যা বলি না। মুসা নবীর হাত থেকে ছুরিটা টান দিয়ে পাগলা নিল, পাগলা টান দিয়া ছুরিটা নিয়ে বুকের মধ্যে ঢুকাইয়া দিল। ঢুকাইয়া দিয়া টান দিয়া সিনাটাকে বাহির করিয়া পাগলা কলিজাটাকে টান দিয়া বাহির করলো, কইরা মুসা নবীকে দিল, নাও, আল্লাহ তো গোস্ত চাইছে, আমি কলিজাটা ওই দিয়া দিলাম। আরে এটা এমন একটা প্রেম, এমন একটা ভালোবাসা, বোঝানো যাবে না।